কাঠমান্ডুর শান্ত সন্ধ্যায় হঠাৎ এক অপ্রত্যাশিত বিস্ফোরণ। হাজার হাজার তরুণ তরুণী, যাদের হাতে বই আর পরনে স্কুল ইউনিফর্ম, তারা এক অদ্ভুত মিশেলে স্লোগান দিচ্ছে, সোশ্যাল মিডিয়া বন্ধ করো না, দুর্নীতি বন্ধ করো। এটি কোনো গতানুগতিক রাজনৈতিক মিছিল ছিল না, ছিল নেপালের ডিজিটাল যুগে একটি অপ্রত্যাশিত গণজাগরণ। এটি তথাকথিত জেনজি আন্দোলন, যারা 1995 থেকে 2010 সালের মধ্যে জন্ম নিয়েছে। টানা দুই দিনের জেনজি বিক্ষোভ আর সহিংসতার মধ্যে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা অলি। তাকে সেনাবাহিনীর হেলিকপ্টার সরিয়ে নিয়েছে নিরাপদ আশ্রয়ে। পার্লামেন্ট ভবন সহ সরকার গুরুত্বপূর্ণ মন্ত্রীদের বাসভবন ও সাবেক দুইজন প্রধানমন্ত্রী শারীরিকভাবে আক্রান্ত হয়েছেন। একজনের স্ত্রীর মৃত্যু হয়েছে বিক্ষোভকারীদের আগুনে। বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উপর নিষেধাজ্ঞা দেওয়ার জেরে ছড়িয়ে পড়া ব্যাপক বিক্ষোভ থেকে এমন ঘটনায় তৈরি হয়েছে প্রশ্ন, নেপালে কি বাংলাদেশের মতো আরেক 5ই আগস্ট তৈরি হলো? জেনজির ক্ষোভের জেরে সরকার পতনের পর কি ঘটতে যাচ্ছে দেশটিতে? বাংলাদেশের মতোই অরাজক রাজনীতির জালে কি আটকে পড়তে যাচ্ছে নেপালের জনগণ? নেপালে সরকার পতনের কি প্রভাব পড়তে পারে আঞ্চলিক রাজনীতিতে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নেপালের এই গণজাগরণ একদিনে তৈরি হয়নি, এর পিছনে দুটি প্রধান কারণ কাজ করেছে। একটি ছিল তাৎক্ষণিক স্ফুলিঙ্গ এবং অন্যটি ছিল বহু বছর ধরে জমে থাকা পুঞ্জীভূত ক্ষোভ। আন্দোলনের তাৎক্ষণিক কারণ ছিল প্রধানমন্ত্রী কে পি শর্মা অলির নেতৃত্বাধীন সরকারের একটি বিতর্কিত সিদ্ধান্ত। সরকার হঠাৎ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং এক্স সহ 26টি প্রধান সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম নিষিদ্ধ করে। সরকার পক্ষ থেকে যুক্তি দেওয়া হয় যে এই প্ল্যাটফর্মগুলো দেশে যথাযথভাবে নিবন্ধন করতে ব্যর্থ হয়েছে। তবে এই সিদ্ধান্ত তরুণ প্রজন্মের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দেয়। একটি উল্লেখযোগ্য বিষয় হলো, চীনা মালিকানাধীন জনপ্রিয় অ্যাপ টিকটককে এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়, যা নেপালের ভূ রাজনৈতিক পছন্দের একটি স্পষ্ট ইঙ্গিত দেয় এবং সরকারের ঘোষিত উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলে। এই বৈষম্য অনেক নেপালিকে আরও ক্ষুব্ধ করে তোলে। সামাজিক মাধ্যম নিষেধাজ্ঞা ছিল কেবল একটি সূত্রপাত, যার নিচে চাপা ছিল এক প্রজন্মের গভীর হতাশা। রাজনৈতিক অভিজাতদের সীমাহীন দুর্নীতি এবং স্বজনপ্রীতি তরুণ নেপালিরা দীর্ঘদিন ধরে অনুভব করে আসছে। সোশ্যাল মিডিয়ায় কেপো নিট ক্যাম্পেইনে রাজনৈতিক নেতাদের সন্তানদের বিলাসবহুল জীবনযাত্রা, বিদেশ থেকে ডিগ্রি অর্জন এবং দামি গাড়ির ছবি ও ভিডিও ভাইরাল হয়। এর বিপরীতে দেখানো হয় সাধারণ নেপালি তরুণদের সংগ্রাম ও দারিদ্র্য।
এই বৈপরীত্য জনগণের মধ্যে ক্রোধ এবং বিশ্বাসঘাতকতার অনুভূতি আরও বাড়িয়ে তোলে। হাজার হাজার কিশোর তরুণ ৮ সেপ্টেম্বর কাঠমান্ডুর রাস্তায় নামলে শুরু হয় সহিংসতা। পুলিশের গুলিতে শিক্ষার্থী সহ ১৯ জন প্রাণ হারায়। এরপর আন্দোলন সরকার বিরোধী রূপ নেয়। বাধ্য হয়ে সরকার সোশ্যাল মিডিয়ার উপর নিষেধাজ্ঞা তুলে নেয়, কিন্তু ততক্ষণে পরিস্থিতি আওতার বাইরে চলে যায় প্রধানমন্ত্রী KP Sharma Oli র। তার পদত্যাগে পরিণত হয় মূল দাবিতে। বিভিন্ন দল এমনকি ওলির মন্ত্রিসভার অনেক সদস্য এই দাবির প্রতি সংহতি জানান। বিক্ষোভকারীরা ৯ সেপ্টেম্বর নেপালের পার্লামেন্ট ভবন ও একাধিক রাজনীতিকের বাড়িতে ও দলীয় কার্যালয়ে আগুন দেয়। কাঠমান্ডুর বাইরে বড় বড় শহরেও ছড়িয়ে পড়ে বিক্ষোভ। অবশেষে দুপুরে প্রেসিডেন্ট রামচন্দ্র পুডেলের কাছে পদত্যাগপত্র দেন ওলি। সামরিক হেলিকপ্টারে করে তাকে সরিয়ে নেওয়া হয় কাঠমান্ডুর বাইরে। সেনাবাহিনীর সদস্যরা, মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্য এবং বিভিন্ন দলের শীর্ষ নেতাদেরও হেলিকপ্টারে করে অজ্ঞাত সেনাঘাঁটিতে সরিয়ে নেয়। তবে এর আগেই আক্রান্ত হন কয়েকজন নেতা। একটি ভিডিওতে দেখা যায় রাস্তায় অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পাউডেলকে ধাওয়া করে মারধর করা হচ্ছে। পরে তাকে আহত অবস্থায় উদ্ধার করা হয়। পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দেউবা বিক্ষোভকারীদের হামলার শিকার হন। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী ঝালনাথ খানালের বাড়িতে আগুন দেওয়ার পর পুড়ে মারা যান তার স্ত্রী রাজ্যলক্ষ্মী চিত্রকর। সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা এবং তার স্ত্রী আরজু রানা দেউবাকে নিজ বাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সেনাবাহিনী। প্রধানমন্ত্রী ওলি পদত্যাগ করার পর প্রেসিডেন্ট রামচন্দ্র পুডেল দেশবাসীকে শান্ত হওয়ার আহ্বান জানালেও সহিংসতা চলছে বিভিন্ন জায়গায়। প্রশ্ন উঠেছে, এই বিক্ষোভের শেষ কোথায়? প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করার পর কে হাল ধরতে যাচ্ছে দেশটির? এই ঘটনার কতটা প্রভাব পড়বে আঞ্চলিক ভূ রাজনীতিতে? বাংলাদেশের মতো আরেকটি জেনজি বিপ্লব কি সংগঠিত হলো নেপালে? দর্শক, বাংলাদেশের সঙ্গে নেপালের ঘটনা প্রবাহের কিছু কিছু মিল আমরা খুঁজে পেয়েছি। যেমন আদালতের নির্দেশের পর শুরু হয় আন্দোলন, আবার প্রধানমন্ত্রীর বাসভবন, সংসদ ভবনে চলে ভাঙচুর ও অগ্নিসংযোগ। বাংলাদেশের সেনাপ্রধানের মতো নেপালি সেনাপ্রধানও জাতির ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন। এমনকি বাংলাদেশে যেমন গত বছরের ৫ই আগস্ট বিপুল সংখ্যক জঙ্গি ও আসামি জেল ভেঙে পালিয়েছিল, নেপালেও তেমনটি ঘটেছে। তবে বেশ কিছু পার্থক্য খুঁজে পাওয়া গেছে। বিশেষ করে সরকার শূন্যতার মতো পরিস্থিতি তৈরি হয়নি। ব্যাপক অরাজকতা চললেও এখনো বহাল আছে সরকার। প্রেসিডেন্ট রামচন্দ্র পুডেল প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র গ্রহণ করলেও জানিয়েছেন, নতুন সরকার গঠিত হওয়ার আগ পর্যন্ত বহাল থাকবে ওলির মন্ত্রিসভা। তারা সংবিধানের ৭৭-এর ৩-এর অনুচ্ছেদের অধীনে দৈনন্দিন কাজ চালাবে। ফলে বাংলাদেশের মতো সাংবিধানিক শূন্যতা তৈরি হয়নি নেপালে।
পরবর্তী সরকার কিভাবে গঠিত হবে তা নিয়ে সেনাবাহিনী সহ বিভিন্ন পক্ষ আলোচনা শুরু করেছে। নেপালের সরকার পতনকে বাংলাদেশের ৫ই অগস্টের সঙ্গে কেউ কেউ তুলনা করলেও সেখানেও রয়েছে বড় ধরনের অমিল। বরং এবারের ঘটনাকে বলা যেতে পারে এক ধরনের প্রতি বিপ্লব। প্রায় ১৭ বছর আগে নেপালে এসেছিল সত্যিকারের ৫ই আগস্ট। ২০০৮ সালের ২৮শে মে সেই বিপ্লবে সাংবিধানিকভাবে রাজতন্ত্রের বিলুপ্তি ঘটিয়ে প্রজাতান্ত্রিক নেপালের ঘোষণা দেওয়া হয়। এর মাধ্যমে দেশটিতে ২৪০ বছর পুরনো রাজতন্ত্রের অবসান ঘটে। কাঠমান্ডু থেকে নির্বাসিত হন রাজা জ্ঞানেন্দ্র শাহ। এর প্রায় ২ বছর আগে থেকে জ্ঞানেন্দ্রের ক্ষমতা অবসানের প্রক্রিয়া শুরু হয়। রাজতন্ত্রের বিরুদ্ধে সারা দেশকে সংগঠিত করতে সক্ষম হয় মাওবাদী কমিউনিস্ট পার্টি। তীব্র বিক্ষোভ দমাতে সে সময় চালানো গুলিতে নিহত হন ২৩ জন। এরপর ২০০৬ সালের ২১শে এপ্রিল রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে নির্বাচিত নতুন প্রধানমন্ত্রীর কাছে নির্বাহী ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হন রাজা জ্ঞানেন্দ্র। এরপর ২০০৮ সালের ২৮শে মে নতুন সংবিধান প্রণয়ন পরিষদ সংবিধান সংশোধন করে রাজতন্ত্র বিলোপ করে প্রজাতন্ত্রের ঘোষণা দেয়। নিজ প্রাসাদ থেকে বিতাড়িত করে কাঠমান্ডু থেকে ৭ কিলোমিটার দূরে নাগার্জুন প্রাসাদে রাজা জ্ঞানেন্দ্রকে পাঠিয়ে দেয় সরকার। আসল রাজভবন নানহিটি প্রাসাদকে জাদুঘরে রূপান্তরিত করা হয়। রাজমুকুট, রাজদণ্ড সহ রাজকীয় সব সম্পদ রাষ্ট্রীয়করণ করা হয়। এভাবে প্রতীকী পতন ঘটানো হয় শাহ রাজবংশের। সেই দিক থেকে বিচার করলে নেপালে ৫ই আগস্ট এসেছিল ২০০৮ সালে। তবে সেই বিপ্লবের সুফল ভোগ করতে পারেনি দেশটির মানুষ। উল্টো বেড়েছে চরম রাজনৈতিক অস্থিরতা। মাত্র ১৭ বছরে ১৩টি সরকার এসেছে নেপালে, এগুলোর কোনোটি মেয়াদ পূরণ করতে পারেনি। এর সঙ্গে বাড়ছে দারিদ্র্য এবং অর্থনৈতিক মন্দা। যেসব দল জনগণের বিপুল সমর্থন নিয়ে রাজতন্ত্র উৎখাত করেছিল, তাদের সবার জনপ্রিয়তা এখন তলানিতে। এমনকি কমিউনিস্ট দলগুলোর নেতাদের বিরুদ্ধে উঠছে চরম দুর্নীতির অভিযোগ। সবশেষ ক্ষমতা হারানো KP Sharma Oli গত বছরই প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন। তিনি কমিউনিস্ট পার্টি অফ নেপালের নেতা। রাজতন্ত্র উৎখাতের আনন্দ কয়েক বছরের মধ্যেই মিলিয়ে গেছে নেপালে। মাত্র ২ দশক আগে দেশটির তরুণদের বড় অংশ রাজতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হলেও এখনকার জেনজিদের একটি অংশ ক্ষমতাচ্যুত রাজাকে ফিরিয়ে আনার পক্ষে। নেপালিদের একটি বড় অংশ মনে করছে রাজাকে হটিয়ে ক্ষমতায় আসা সরকার প্রধানেরা আগের চেয়েও বেশি দুর্নীতিবাজ। বিশ্বব্যাংকের হিসেবে ২০২৪ সালে নেপালে ১৫ থেকে ২৪ বছর বয়সী তরুণদের মধ্যে বেকারত্বের হার ছিল ২০.৮%। চাকরির খোঁজে বহু তরুণ বিদেশে পাড়ি জমাতে বাধ্য হচ্ছে। দেশের মোট জিডিপির প্রায় ১/৩ আসছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স থেকে। তবে সেই অর্থের বেশিরভাগ রাষ্ট্রনেতাদের বিলাসিতার পেছনে ব্যয় হচ্ছে বলেও তরুণদের অভিযোগ।
এবারের আন্দোলনে ক্ষোভের কেন্দ্রে ছিল নেপোকিডস নামে পরিচিত একটি শ্রেণী। এই গোষ্ঠী স্বজন প্রীতি ও দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থে বিলাসী জীবনযাপন করছে বলে অভিযোগ করছে সাধারণ জেনজিরা। আর তাদের প্রচণ্ড ক্ষোভের বিস্ফোরণ ঘটে সোশ্যাল মিডিয়ার উপর সরকারের আকস্মিক নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে। তরুণদের অভিযোগ, দুর্নীতিবাজ সরকার সমালোচনাকে চাপা দিতে এই নিষেধাজ্ঞা দিয়েছে। দর্শক, রাজতন্ত্রের অবসানের পর সাম্প্রতিক কয়েক বছরে আবার জনপ্রিয় হতে শুরু করেছে নেপালের শেষ রাজা জ্ঞানেন্দ্র। গত মার্চে তিনি কাঠমান্ডুতে এলে হাজার হাজার মানুষ বিমানবন্দরে বরণ করে নেয় তাকে। বিশাল শোভাযাত্রা সে সময় আলোড়ন তুলেছিল রাজধানীতে। প্রধানমন্ত্রী ওলির পতনের মাত্র 2 দিন আগেও কাঠমান্ডু এসে জেনজিদের ভালোবাসায় সিক্ত হন সাবেক রাজা জ্ঞানেন্দ্র। সরকার বিরোধী আন্দোলনের মধ্যে রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিও শোনা গেছে। সবচেয়ে বিস্ময়কর হলো, প্রধানমন্ত্রী ওলির পতনের পর কেবল তার বাসভবন জ্বালিয়ে দেওয়া হয়নি, সাবেক আরও কয়েকজন প্রধানমন্ত্রীও আক্রান্ত হয়েছেন। এর মধ্যে আগুনে পুড়ে মারা গেছেন সাবেক এক প্রধানমন্ত্রীর স্ত্রী। তবে দেড় দশকের কিছু আগে ক্ষমতাচ্যুত রাজা স্বীকৃতি পাচ্ছেন আন্দোলনকারীদের মৃত্যু হিসেবে। এ কারণেই নেপালের ঘটনাটি বিপ্লব নাকি প্রতি বিপ্লব, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। আবার সাম্প্রতিক ঘটনায় নেপালের দুই প্রতিবেশী ভারত ও চীন কে বেশি লাভবান সেই হিসাব নিকাশও চলছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ছিলেন চীন ঘেঁষা, ফলে তার পতন ভারতের প্রভাব বাড়াতে ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন অনেকে। অন্যদিকে সাবেক রাজা জ্ঞানেন্দ্র পরিচিত ভারতের মিত্র হিসেবে, এদিক থেকেও কিছুটা স্বস্তি পেতে পারে দিল্লি। তবে আমেরিকার প্রভাব নিয়েও অনেক ধরনের আলোচনা চলছে। প্রশ্ন উঠেছে, নেপালে ক্ষমতার পালাবদলের পেছনে ওয়াশিংটনের ভূমিকা কতটুকু? বিশেষ করে এই আন্দোলনে সক্রিয় সমর্থন জানানো কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহর সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে আমেরিকার। টাইম ম্যাগাজিন 2023 সালে তাকে টপ 100 ইমার্জিং লিডার্সের তালিকায় স্থান দেয়। The new York টাইমসও দেখা গেছে তাকে নিয়ে বহু প্রশংসা। পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং শৌখিন র্যাপার বালেন্দ্র শাহ 2022 সালে স্বতন্ত্র ব্যক্তি হিসেবে কাঠমান্ডুর মেয়র হন। এরপর দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিয়ে রাতারাতি তরুণদের কাছে তিনি তারকা বনে যান। 33 বছর বয়সী কাঠমান্ডুর মেয়রকে দেশের পরবর্তী প্রধানমন্ত্রীর চেয়ারে দেখছেন অনেকে। 2023 সালে তিনি ভারতীয় সিনেমার বিরোধিতা করে সাধারণ নেপালিদের মনোযোগ করেন। তবে তার উচ্চশিক্ষা গ্রহণের জায়গাটি আবার ভারত।
কর্ণাটকের বিশ্বেশ্বরীয় টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি থেকে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন বালেন্দ্র। সেই সূত্রে তার রয়েছে দিল্লি ঘনিষ্ঠতা। সব মিলিয়ে এ মুহূর্তে নেপালের রাজনীতিকে বহুপাক্ষিক আন্তর্জাতিক শক্তির সংযোগ বেশ দৃশ্যমান। এর মধ্যে ভারতকে এগিয়ে রাখতে চান অনেক বিশ্লেষক। দর্শক, নেপালের ঘটনা প্রবাহে বহু ধরনের রাজনৈতিক তাৎপর্য আমরা লক্ষ্য করেছি। তবে এটি বিপ্লব নাকি প্রতি বিপ্লব, সেই প্রশ্নটি থেকেই যাচ্ছে। আবার যে চরিত্রই থাকুক না কেন, নেপালের ঘটনা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমান এবং অতীতের সবার জন্যই শিক্ষার অনেক কিছু রয়েছে কাঠমান্ডু থেকে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।